সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জিনিসটা
সভ্যতার প্রাচীন শহর রোমে এই সময়ের তুমুল জনপ্রিয় কথাসাহিত্যিক ও কবি সাদাত হোসাইন এর আগমনে এই কবির সঙ্গে আলাপচারিতা ও শুভেচ্ছা বিনিময় করেছে বাংলা প্রেস ইটালি। রাজধানী রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে কবি ও লেখক সাদাত হোসাইন তার ভক্তদের অনুরোধে কবিতা পাঠ করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলা প্রেস ক্লাব ইটালির উপদেষ্টা সিআইপি নজরুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি বিলাল হোসেন, সাধারণ সম্পাদক লাবণ্য চৌধুরী সহ সাংবাদিক হুমায়ুন কবির, মিনহাজ হোসেন, জহুরুল হক রাজু। কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিজনের মধ্যে উপস্থিত ছিলেন নাসির হোসেন পিন্টু, সায়রা হোসেন রানী, মোজাম্মেল হোসেন মোল্লা সহ অনেকে। লেখক সাদাত হোসেন এর মনোজগৎ ও কাব্যজগতের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন উপস্থিত ভক্তরা। কবি তার লেখা আবৃত্তির মধ্যে দিয়ে জবাব দেন ভক্তদের। শেষে বাংলা প্রেস ক্লাব ইটালির নেতৃবৃন্দরা লেখককে বিশেষ সম্মাননা প্রদান করেন।
দেখছেন ওয়েব নিউজ, বিশ্বজুড়ে বাঙালি আমেজে।